আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো ঈমানে মুজমাল, এর অর্থ সংক্ষিপ্ত ঈমান। ঈমানে মুজমাল পুরা আয়াতের বাংলা অর্থ হলো, আমি আল্লাহ তাআলার প্রতি তার সমুদায় নামের সাথে, তার যতগুলি নাম আছে তার নামের সাথে এবং তার যাবতীয় গুণাবলীর সাথে ঈমান আনলাম, আর তার যাবতীয় আদেশ ও বিধিনিষেধ মেনে নিলাম। এটা হলো ঈমানে মুজমাল আয়াতের অর্থ। আসুন আমরা ঈমানে মুজমাল বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শিখে নেই। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে ঈমানে মুজমাল সহিশুদ্ধ শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমরা জানি আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে আলিফ পড়া যাবে না, হামজা পড়তে হবে। হামজা খাড়া যাবর আ, মুখ খোলা রেখে একালিফ টানতে হবে। হামজা খাড়া যাবর আ, মিম যাবর মা, মা মিলবে নুনের সাথে। আ মান, এই নুনের উপরে আসছে সাকিন। নুন সাকিনে আসলেই আমরা জানি নুন সাকিন তানবিনের নিয়মে চলে আসে। নুন সাকিনের পরে আসছে তা, ইকফার হরফ, এখানে ইকফা গুণ্য হবে, অনুসারের মতো গুণ্য হয়। আ মান কখন গুণ্য, অ্যাঙ্গেলে গুণ্য হবে। আমান তাপেশ তু, আমানতু বাজের বি, বি মেলবে লামের সাথে, আমরা জানি তাজদি দেখা পড়া যাবে না, ডান দিকে হরফে যাবে। এই বি মেলবে লামের সাথে বিল, পরের লামে খাড়া যাবো রাখে টান বিল্লা। এখানে আল্লাহ শব্দের ডানে জের আসছে, এই জন্য লা হবে, ল হবে না, খাড়া যাবর জন্য একালিফ টান। বিল্লা হাজির হি, বিল্লাহি আমান ইকফা গুন্না, আমানতু বিল্লাহি। কাব জবর কা, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান। কা মা হাফেশ হু অজবরা হুয়া, কোনো টান নেই। কা মা হুয়া, মা একালিফ টান। কা মা হুয়া বাজির বি, হামজা জবর আ মেলবে সিনের সাথে আস, বি আস, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, এর বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে, আর উপরে চার আলিফের সংকেত আছে। বি আসমা হামজা জেরি হা খারাজের হি, খারাজের একালিফ টান, বিহি, বি আসমা আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি। এখানে যদি আমরা অক্ষ করি, অর্থাৎ এখান থেকে আমরা পুরোটা পড়তে না পারলে থেমে থেমে পড়া যাবে। আয়াতের মাঝখানে অক্ষ করলে আমরা জানি যে হরফে অক্ষ হবে ওই হরফে মনে মনে সাকিন হয়ে যাবে। এখানে মনে মনে সাকিন হয়ে গেলে এই খারাজের বাদ হয়ে এখানে সাকিন হলে ই মেলবে হায়ের সাথে ইহ, তখন এভাবে পড়তে হবে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি। ওয়াসি সৎ ওসি ফা আলিফ জবর ফা একালিফ টান, ওসি ফা তাজের তি হা খারাজের হি একালিফ টান, ফাতিহি ওসি ফাতিহি। অজবর অ কব জবর ক, কা হবে না, অ ক বাজের বি বিমেল বে লামের সাথে বিল, আমরা জানি সাকিন হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে বিল। অকা বিল তাপ্পেশ তু অকা বিল তু, জিম জবর যা মিম জের মি মিমেল বি ইয়ার সাথে মি জেরে বা মিয়া সাকিন একালিফ টান, জামি আইন জবর আ জামি আ অকাবিলতু জামি আ আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ। আ এখানে কিন্তু টান নাই, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে। জামিআ মিটান অকাবিলতু জামিআ, হামজা জবর আ মেলবে হায়ের সাথে আহ, আ কণ্ঠনালীর শুরু থেকে হা কণ্ঠনালীর মাঝখানে চাপ, আহ গরম বাতাসের সাহায্যে আহ কা কাফালিপ জবর কা একালিপ টান, আহ কা মিমজের মি হা খারাজের হি একালিপ টান, আহ কা মি হি। অজবর আ হামজা জবর আ মেলবে রয়ের সাথে আর রসাঙ্গে জমটা ও আর কা একালিপ টান, কা নুনজের নি হা খারাজের হি আর কা নি হি। এখানে আসছে অক্ষর সংকেত, অর্থাৎ আয়াতের শেষ, এখানে থামতে হবে, থামলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, খারাজের বাত হয়ে এখানে সাকিন হয়ে যাবে, নি মেলবে হায়ের সাথে নি আর কা নি। অকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, অকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
এখানে অক্ষ হলে অ আর কানি নি মেলবে হায়ের সাথে নি। তাহলে আমরা পুরোটা একাত্রেও পড়তে পারবো, নিঃশ্বাস না রাখতে পারি তাহলে আমরা থেমে থেমে পড়তে পারবো। সেক্ষেত্রে যেখানে থামবো লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, অক্ষ করলে অসিফাতিহি, এখানে যদি অক্ষ করি অসিফাতিহি, অক্ষ করলে খারাজের বাত হয়ে হায় সাকিন হয়ে যাবে, আর মিলিয়ে পড়লে তখন একালিপ টান হবে। অসিফাতিহি ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আশা করি বুঝতে পারছেন। এভাবে বারবার প্র্যাকটিস করে সহিষ্ণু করে নেবেন, এরপর আপনারা মুখস্থ করে নেবেন। এর বাংলা অর্থ হলো, আমি আল্লাহ তাআলার প্রতি তার সমুদায় নামের সাথে এবং তার যাবতীয় গুণাবলীর সাথে ঈমান আনলাম, তার যাবতীয় আদেশ ও বিধিবিধান মেনে নিলাম। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।